চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
17 জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা, উল্লেখযোগ্য ব্যক্তিদের জন্ম, মৃত্যু এবং ঐতিহাসিক মুহূর্ত ঘটেছে। নিচে তার একটি সারসংক্ষেপ দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 17 জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। 1918, রাশিয়ার শেষ জার নিকোলাস দ্বিতীয় ও তার পরিবারকে বলশেভিক বাহিনী হত্যা করে। এটি রুশ বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। 1955, ডিজনিল্যান্ড ক্যালিফোর্নিয়ার আনাহেইমে প্রথমবারের মতো জনসাধারণের জন্য উন্মুক্ত হয়। 1975, সোভিয়েত ইউনিয়নের সয়ুজ 19 এবং আমেরিকার অ্যাপোলো 18 মহাকাশযান মহাকাশে সফলভাবে যুক্ত হয়। এটি ছিল স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত আমেরিকা যৌথ মহাকাশ মিশনের প্রতীক। 1998, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি রোমে গঠিত হয়, যার উদ্দেশ্য যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের বিচার করা। ভারতীয় ইতিহাসে 17 জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। 1993, কলকাতায় রাজনৈতিক সহিংসতায় 13 জন নিহত হয়, যা বিধানসভা অভিযানের নামে পরিচিত। এই ঘটনাটি পশ্চিমবঙ্গের রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করে। জন্ম, বিশ্ব ও ভারত। 1703, জন ওয়েসলি, ব্রিটিশ ধর্মীয় নেতা ও মেথডিস্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা। 1889, এর্লি উইলিয়ামস, মার্কিন বিখ্যাত জ্যাজ স্যাক্সোফোনবাদক। 1935, ডোনাল্ড সাদারল্যান্ড, কানাডিয়ান চলচ্চিত্র অভিনেতা। 1954, আঙ্গেলা মার্কেল, জার্মানির সাবেক চ্যান্সেলর। মৃত্যু, বিশ্ব ও ভারত। 1918, জার নিকোলাস দ্বিতীয় ও তার পরিবারের সদস্যরা, রাশিয়া। 1959, বিলি হলিডে, বিখ্যাত আমেরিকান জ্যাজ গায়িকা। 2014, এলি ওয়াইজেল, নাৎসি গণহত্যার বেঁচে যাওয়া ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, মৃত্যুর দিন নয়, তবে উল্লেখযোগ্য ব্যক্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।